মেয়েটা যেন ভাবতে পারে না, মেয়েটা যেন জানতে পারে না যে আমার জন্য এটা কবর তৈরি হয়েছে, আমাকে জনম জনমের মতো, আমাকে শেষবারের মতো এই কবরের মধ্যে দাফন করে দেবে। বসে আছে একজন মানুষ এসে হাজির হয়ে গেল, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবী, আজকে আপনার দরবারে আমি একজন গুনাহগার হাজির হয়েছে, একজন আমি খাকসার হাজির হয়েছে। ওগো নবী, আমি জীবনে এত বড় গুনাহ করেছে, এত বড় গুনাহ করেছে, মনে হয় যে আমার এই গুনাহটা জীবনে কোনোদিন মাফ হবে না।
এই সাহাবী হাজির হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হযরত কায়েস বিন আসিম,
এই সাহাবী হাত দুটোকে দেখিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি জীবনে এত বড় গুনাহ করেছি। আমার নবী মুস্তাফা বললেন, আসমানের চাইতেও কি বড়? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার চাইতেও বড় হতে পারে। আমার নবী বললেন, জমিনের চাইতেও কি বড়? ওই সাহাবী, সেই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, তার চাইতেও বড় হতে পারে। বেরাদার, এই কায়েস বিন আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যে হাত দুটো দেখছেন নবী গো, এই হাতের দ্বারাই আমি একটা নয়, দুটো নয়, ইয়া রাসূলুল্লাহ, আমি এই হাতের দ্বারাতে আমি বারোটা নারীকে আমি জিন্দা দাফন করেছি। আমার নবী মুস্তাফা বললেন, কোন সময়ের কথা তুমি বলো? এ কায়েস বিন আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, এখনো আমার কানের মধ্যে যেন আওয়াজটা গজে। ওগো নবী, ওগো আমার নবী, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, I জাহেলিয়াতের একটা জামানা ছিল, এই জামানার মধ্যে বাড়িতে যদি কোনো নারী কোনো মেয়ে সন্তান জন্ম নিত তাহলে আমাদের বাড়ির আশেপাশের এটাই প্রথা ছিল, এটাই নিয়ম ছিল যে ওই মেয়েটাকে যেন একেবারে জিন্দা দাফন করে দিত। আমার নবী মুস্তাফা বললেন, তুই ঘটনাটা একটু খুলে বলো। হযরত কায়েস বিন আসিম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রীর যেন প্রেগন্যান্ট হালাতে ছিল, আমার স্ত্রীর পেটে একটা সন্তান এসেছিল।
আমি বাড়ির মধ্যে ছিলাম না, আমার স্ত্রীকে আমি বললাম
যে তোমার পেট থেকে যদি কোনো সন্তান জন্ম নেয় তাহলে তুমি তাকে রেখে দেবে, আর যদি কোনো মেয়ে সন্তান নেয় তাহলে তাকে ওই আদর ঘরে গলাকে টিপে মেরে দেবে, তার গলাকে টিপে একেবারে শেষ করে দেবে। ও বেরাদার, হযরত কায়েস বিন আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কয়েকদিনের জন্য আমি বাইরে চলে গেছিলাম। আমি যখন বাড়ি ছিলাম, বাড়ির মধ্যে প্রবেশ করলাম, আমার স্ত্রীকে জিজ্ঞাসা করলাম, আমার স্ত্রী বলল, আমার স্ত্রী আমাকে এই কথাটা বলল, একটা মেয়ে সন্তান নিয়েছিল, এই সন্তানটাকে আমি আদর ঘরের মধ্যে তাকে শেষ করে দিয়েছি।
কিন্তু এই মেয়েটাকে তার মা আপনার তার খালার বাড়িতে রেখে এসেছিল। এই জনম দুঃখিনী মা, এই গর্ভধারিণী মা,
মা জননী বাচ্চাকে যদি কোনো কষ্ট হয় মা যেন সহ্য করতে পারে না। ছেলের পা যদি কেটে যায় মায়ের দিলে ব্যথা করে। আমার জননী মা ওই সন্তানটাকে কেমন করে মারতে পারে গো, যে সন্তানটাকে আমার দুঃখিনী মা দশ মাস দশ দিন গর্ভে রেখেছিল। এ কায়েস বিন আসিম বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন বাড়িতে একদিন ফিরলাম, হঠাৎ করে আমার বাড়িতে একটা বাচ্চা মেয়ে, সুন্দর একটা ফুটফুটে মেয়ে দেখতে পেলাম। ওগো নবী, এই মেয়েটা যেন আমার আমার পেছন পেছন হাঁটতো, আব্বা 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 বলে আমাকে যেন ডাকতো, আমার কলেজাটা যেন আমার যেন মনটা ভরে যেত। আব্বা কথাটা শুনে আমার যেন মনের মধ্যে যেন আনন্দ আসতো। ইয়া রাসূলুল্লাহ, কখনো যেন আমার মেয়ের দিকে আমি তাকিয়ে দেখতাম, কখনো আমাদের প্রথার দিকে তাকিয়ে দেখতাম, কখনো আমার পাড়া প্রতিবেশীর দিকে তাকিয়ে দেখতাম। একদিন হঠাৎ করে আমার স্ত্রীকে বললাম, ও আমার অর্ধাঙ্গিনী, ও আমার শারীকে হায়াত, ও গো স্ত্রী, আমার মেয়েটাকে সাজিয়ে গুজিয়ে দাও, আমার মেয়েটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দাও। বিবি রে, ওই বাচ্চাটাকে আমি নিয়ে যাব তার নানির বাড়িতে, তার নানার বাড়িতে নিয়ে যাব বেড়াতে। বেড়াতা কায়েস বিন আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মেয়েটাকে যেন আমি একেবারে সাজিয়ে গুজিয়ে একেবারে সৌন্দর্য করে এই মেয়েটাকে যেন আমি সঙ্গে নিলাম। যার যাদের বাড়িতে আপনার মেয়ে সন্তান আছে, এই মেয়ের ভালোবাসা এমনই একটা ভালোবাসা বাবা, পৃথিবীর সমস্ত ভালোবাসাকে হার মানিয়ে দেয়। আমার এই মেয়েটা যদি একবার আপনাকে আব্বা বলে ডাকে, তাহলে সারা দিনের থাকাওয়াট, সারা দিনের আপনার পরিশ্রম যত করেছিলেন, সারা দিনের হাফসানা আপনার শরীরে যত ছিল, সে মেয়েটি যদি একবার আব্বা বলে আপনাকে ডাকে, আপনার শরীরটা যেন একেবারে ফ্রি হয়ে যায়।
সারা দিনের আপনার থাকাওয়াট আপনার দূর হয়ে যাবে, সারা দিনের ক্লান্তি আপনার দূর হয়ে যাবে। আপনার মেয়ে যদি আপনাকে একবার আব্বা বলে যদি একবার ডাকে। দয়ার নবী মুস্তাফা আমার, তিনি মসজিদে নববীর মধ্যে বসে আছে,
সমস্ত সাহাবী বসে আছেন। কায়েস বিন হাসিম আসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন ঘটনা শোনান, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন মেয়েটিকে একেবারে হামলখানাকে ধরে তাকে সঙ্গে করে নিয়ে ওই মরুভূমি বালুর উপর দিয়ে তাকে হাঁটতে হাঁটতে আমি যখন চলতে লাগলাম, আবেরাদার তার আব্বা যখন চলতে লাগলো, মেয়েটা যেন পিছে পিছে হাঁটতে লাগলো। ওই মেয়েটা যেন আব্বা জানকে বলে, ও আব্বা, আমি যে আর পথ চলতে পারি না, আমি যে আর পথ হাঁটতে পারি না, আব্বা গো, আমার যে পিছনার জ্বালাতে, আমার পিপাসার জ্বালাতে আমার ভিতরটা যেন ফেটে যায়। ওগো আব্বা, আপনি যদি একটু আমাকে পানি না দেন তাহলে হয়তো আমার প্রাণ পাখিটা বেরিয়ে যাবে। তার আব্বা বলল, বেটি আর একটু এগিয়ে চলো, তোমাকে পানি পান করাবো। কিন্তু বাচ্চা মেয়েটা আব্বার কথা শুনে আর কিছু না বলে সেখান থেকে যখনই হাঁটতে লাগলো, কিছু দূর যাওয়ার পরে তার আব্বা একটা বালুচরের উপরে, ওই মরুভূমি বালুর উপরে একটা ফাওড়া, একটা কোদাল নিয়ে ওই মরুভূমির উপরে একটা কুয়ো খনন করতে লাগলো।
তার আব্বার সঙ্গে সঙ্গে মেয়েটা যেন হাত দিয়ে
মেয়েটা যেন বালুগুলো হটাতে লাগলো। বেড়াদার মেয়েরা আব্বাকে কতটা ভালোবাসে। আপনা বালুগুলো হটাতে হটাতে ওই ধুলো বালুগুলো যেন চুলের মধ্যে পড়েছে বাবা, চুলগুলো যেন খারাপ হয়ে গেছে। ওই ছোট্ট বাচ্চা মেয়েটি আব্বার পেছন দিকে এসে পিঠের দিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে আব্বার চুলগুলোকে যেন পরিষ্কার করে দেয়। তার আব্বা যেন সেই কুয়োটা খনন করতে লাগলো, আব্বা যেন কুয়ো খনন করতে লাগলো। আব্বার সঙ্গে সঙ্গে ওই বাচ্চা মেয়েটাও যেন বালুগুলোকে টানতে লাগলো। মেয়েটা আগাও জানতো না, মেয়েটা যেন ভাবতে পারেনি, মেয়েটা যেন জানতে পারে না যে আমার জন্য এটা কবর তৈরি হয়েছে, আমাকে জনম জনমের মতো, আমাকে শেষবারের মতো এই কবরের মধ্যে দাফন করে দেবে। তার আব্বা যখন কবর ওটা খনন করলো, ওর নিচে পানি এলো। তার আব্বা বলল, বেটে রে, ওরে আমার বেটে, ওরে আমার লাল, ওরে আমার কলেজার টুকরো, যাও রে যাও, এই যখন পানি বেরিয়ে এসেছে তাড়াতাড়ি যাও, এই জায়গাতে গিয়ে তুমি তাড়াতাড়ি পানি পান করে তোমার পিপাসাটাকে নিভিয়ে নাও।
ওই মেয়েটার আব্বা যেন মেয়েটির দুই বাহুখানাকে ধরে
যখনই ওই কুয়োর মধ্যে নামিয়ে দিল, মেয়েটি যেন অঞ্জলি তুলে পানি পান করতে লাগলো, একেবারে আশুদা ভাবে পানি পান করলো। পানিটা পান করে নেওয়ার পরে বলছে, আব্বা ওগো আমার আব্বা, আমাকে আপনি উঠিয়ে এই অন্ধকার কবরে, অন্ধকার কুয়োর ভিতরে আমাকে একাই থাকতে ভালো লাগে না, আমাকে যেন ভয় লাগে। আব্বা গো, একটু আপনি আমাকে উঠিয়ে নেন, আমাকে আর থাকতে ভালো লাগে না, আমার পিপাসা মিটে গেছে। যখন এই ঘটনাটা আমার নবীকে শোনাচ্ছিলেন, আমার নবী মুস্তাফার চোখ দিয়ে যেন একেবারে মতির মতো পানি ঝরে। আমার নবী বললেন, তার আগের ঘটনাটা শোনাও। আসমিন আসিম বললেন, ইয়া রাসূলুল্লাহ, মেয়েটা যখন ওর ভেতর থেকে আব্বা আব্বা বলে চিৎকার করতে লাগলো,
আমি উপর থেকে যেন আমার নিজের হাত দিয়ে
উপরের বালুগুলোকে যখনই আমি ফেলতে লাগলাম, মেয়েটা যেন আব্বা আব্বা বলতে লাগলো, চিৎকার করতে লাগলো। আমার ভেতর থেকে ওই সময় যেন মায়া দয়া উঠে গেছিল। নবী গো, ওই সময়তে আমার ভেতরে কোনো দয়া ছিল না, কোনো মায়া ছিল না। ওই মেয়েটার উপরে যেন আমি উপরকার পালগুলো যেন ফেলতে লাগলাম। মেয়েটার যখনই মাজা পর্যন্ত গাঁথা গেল, মেয়েটা আব্বাকে বলল, ও আব্বা, আমি কি আপনার কাছে দোষ করেছে? আমি একটা নারী হয়ে দুনিয়াতে জন্ম নিয়েছি, এই কারণেই কি আপনি আমাকে জিন্দা কবরে দাফন করে দিচ্ছেন? ও আব্বা, আপনি আমাকে উঠিয়ে নেন, আমি এমনই একটা দেশে চলে যাব, এমনই একটা জায়গাতে চলে যাব, আমি জীবনে আপনার সামনে আসব না।
কিন্তু ইয়া রাসূলুল্লাহ,
ওই সময়তে আমার ভিতরে কোনো দয়া ছিল না। আমি মেয়েটার উপরে মাটি ফেলতে লাগলাম, তার গলা পর্যন্ত যখনই গাঁথা গেল, ওই মেয়েটা যেন শেষবারের মতো যেন আমাকে বলতে লাগলো, ওগো আব্বা, আমার দুঃখিনী মা, আমার জনম দুঃখিনী মা, আমার গর্ভধারিণী মা যেন আমার জন্য যেন অপেক্ষায় আছে, আমার বেটি কখন আসবে আমার কাছে, আমার কোলের মধ্যে আসবে, আমার ভেতরে যে দাও দাও করে আগুন জ্বলে, বেটি যখন সিনাতে সিনা মিলে যাবে, মায়ের ভিতরে যতই রকমের দুঃখ বা বেদনা থাকুক, বেটির মহাব্বতের কারণে মায়ের সিনা থেকে সমস্ত দুঃখ দূর হয়ে যাবে। আমার মা যেন অপেক্ষা করে আছে, ও আব্বা, এইভাবে আপনি আমাকে জিন্দা কবরে দাফন করেন না, আমাকে মেরে দেন না, আমার মা জননীর চেহারাটা একবার আমাকে দেখতে দেন। আব্বা আপনি আমাকে উঠিয়ে ছেড়ে দেন, এত বড় পৃথিবী আছে, আমি অন্য কোন জায়গায় চলে যাব, কিন্তু আপনার কাছে আমি জীবনে আসব না।
এই মেয়েটি বলতে লাগলো, ওগো আমার জন্মদাতা পিতা,
আপনি যদি আমাকে জিন্দা মেরে দেন, আপনি আমাকে জিন্দা দাফন করে দেন, আমার বডিটা, আমার লাশটা যখনই থাকবে আমার মায়ের কাছে গিয়ে আমার লাশটাকে পৌঁছিয়ে দেন, আমার লাশটা আমার জননী মা যখনই দেখবে, আমার লাশটাকে যদি আমার মা যদি একবার ছুঁয়ে নেয়, তাহলে আমার আত্মাটা শান্তি পাবে। বেরাদার, এইভাবে যেন ওই বাচ্চা তিন থেকে চার বছরের মেয়েটাকে তার আব্বা যেন জিন্দা ওই কবরের মধ্যে দাফন করে দিল। যখন মেয়েটাকে দাফন করে দিল।